এই বইটা আমি শিরিক লিখেছি উনত্রিশটা, যেগুলো বাংলাদেশে চলমান। হিন্দুদের দুর্গা পূজা, মুসলমান মাঝখান দিয়ে ঈমান হারা। আরে হিন্দু পূজা করুক, এটা হিন্দুর ব্যাপার। ওদের ঠাকুরের ঘরে ওরা যাবে, ওদের মন্দিরে যাবে, মূর্তির ঘরে যাবে, এটা ওদের ব্যাপার। কিন্তু তুমি ঈমান হারাও কোন তালে? প্রশ্ন হয় হুজুর এটা আবার কেমনে? সেটা হলো একটা স্লোগান যেটা শয়তানে বানাইছে, বানায়া আমাদের কোন নেতা কোন নেত্রীর মুখ দিয়া বাইর কইরা দিছে, আর এখন এটা সিলেবাসে ঢুকে গেছে, টেলিভিশনে আসে, পত্রিকায় আসে, একটা স্লোগান হাজার হাজার লোককে বেঈমান বানাচ্ছে। সে স্লোগানটা হলো ধর্ম যার যার, উৎসব সবার। এই স্লোগানটি আপনারা শুনছেন নাকি? শুনছেন? এটা অলরেডি প্রাইমারি সিলেবাসে ঢুকছে এবং এটা নিয়ে কোনো প্রতিবাদ নাই, এটা সহনীয়, এটা গ্রহণ করে নিচ্ছে। অথচ এই স্লোগানটা আল্লাহর কোরআনের একবারে একশো পার্সেন্ট উল্টা। আল্লাহর কোরআনের স্লোগান হলো লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এই আয়াত পারে না কেডা? কে পারে না? ছোট্ট হাফ প্যান্ট পরুন্না পোলা পানিও পারে। বাংলা অর্থ কি? লাকুম দীনুকুম, তোমাদের ধর্ম তোমাদের, ওয়ালিয়া দীন, আমার ধর্ম আমার। দুইটা এক না আলাদা? কথা বলতে হবে, এক না আলাদা? তো স্লোগান তো হবে ধর্ম যার, উৎসব তার। আরে আমরা গরু জবাই করি, আমাদের উৎসব কি হিন্দুদের? হিন্দুরা কি গরু জবাই দেখতে আসে? এটা আমাদের মুসলমান। আচ্ছা, আপনাদের এলাকায় যদি কোনো হিন্দু থাকে, গরু জবাই করতে আসলে হেরে ডাক দিলে আইব? হে রাম রাম কয়ে দৌড় মারবে। তাহলে মুসলমান হিন্দু ধর্মের লোকেরা গরু জবাই দেখতে আসে না, কারণ তাদের ধর্মে গরু জবাই নিষেধ। কিন্তু আপনারা যে হিন্দুদের মন্দিরে যান দুর্গা পূজা করতে, আপনাদের ধর্মে মূর্তি পূজা জায়েজ না হারাম? জায়েজ না হারাম? তা আপনি দেখতে যান কেন? আরে ভাই যায় তো যায়। বরং হিন্দুদের এমন কিছু মন্দির আছে যেখানে হিন্দুর চেয়ে মুসলমানের পোলাপান বেশি, বরং মূর্তি সামনে থেকে বাতাসা নিয়ে খায় জিলাপি লয়ে দৌড় মারে, এবং এমন ভিড় জমায় মুসলমানের ঠেলায় এরা পূজাও করতে পারে। স্লোগান দিলেন ধর্ম যার যার উৎসব সবার। আপনার ধর্মে তো হিন্দুদের মূর্তি পূজা উৎসব হতে পারে না, মূর্তি পূজা করা হারাম, হারাম কাজ কখনো উৎসব হতে পারে না। আমার প্রিয় ভাই, হাতের রেখা দেখানোর জন্য গণকের কাছে যায় এমন মুসলমানের সন্তান আছে না নাই? অথচ এক সেকেন্ড পরে কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আরে বেড়ার কাছে যায় আগামী মাসের ভাড়া কাটাই।
মালয়েশিয়া ভিসা লাগবে কিনা বেড়ারে জিগাইতে যায়, স্যার ভিসা লাগবো নি? বেড়া কয়ে দিছে যে হ্যাঁ ভিসা লাগবো। খুশি হয়ে এক হাজার টাকা দিয়ে আইছে। বসুন্ধরা শপিং মলে বাবা লিটন দেয়ান বসে আছে, অতীত ভবিষ্যৎ ভূত পূর্ব সব জানে। অথচ বসুন্ধরা শপিং মলে তিনবার আগুন লাগছে, বেড়া নিজের আগুনের খবরই। আমার প্রিয় ভাই, বেদাত শিরক অভাব নাই দেশে। আজকে আর সামনে বেশি যাব না। আমার লেখা সাতটি বই আছে আলহামদুলিল্লাহ, সামনে গাড়িতে পাবেন, ড্রাইভারের কাছে আছে। এই বইগুলো খুব জরুরি লিখেছি আমি। কোরআন হাদিস পড়বেন, আপনি বুঝবেন কোনটা হক কোনটা বাতিল। প্রিয় নবী বিদায় হজের ভাষণে বলে গেছেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গেলাম, যতদিন আখরি তারা হবে না। একটা হলো আল্লাহর কিতাব কোরআন, আর একটা আমার সুন্নাহ হাদিস। এজন্য আপনারা যারা কোরআন পড়তে পারেন না, দয়া করে কোরআনটা পড়েন। যারা পড়তে পারেন বিশুদ্ধ অর্থ পড়েন। পুরা কোরআন বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত একবার হলেও শেষ করবেন। হাদিসের কিতাবগুলো এখন বাংলা অনুবাদ আছে, হাদিসের কিতাব কিনে অনুবাদ করেন। কোরআন হাদিস যদি শিখেন চোখ খুলে যাবে, হেদায়েতের নূর তৈরি হবে কলবে, ইনশাআল্লাহ শয়তান আপনার ঈমান কেড়ে নিতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহকে জীবনের পাথেয় বানিয়ে সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দিন। সবাই বলি আমিন। ইনশাআল্লাহ আগামীকাল এখানে মাহফিল অনুষ্ঠিত হবে।